धक धक करने लगा ओ मोरा जियरा डरने लगा, आइया भैया बोले ना।
I সারি কি সেরা তোমার?
আমার কি বো, আমার তো ধক ধক করনে লাগা ও মোরা জিয়ারা ডরনে লাগা।
আরে আরে থামো, একবার আইতে আইতে অত ক্লোজ আইতাছ, অত বেয়াদব সেরি আমি দেখছি না।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
ঠিক বলেছ।
আবার মুখ খারাপ করেন কে রে?
মুখ খারাপ করতেছি মানে? তুমি একটা সেরি মানুষ, তুমি যে একটা সেরার উপরে বাইয়া পড়ে যেতেছ, তাও কি আমার বেটা?
কেডা?
আমার বেটা।
দুলাভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু দুলাভাইয়ের তো ভালোই লাগছে, দুলাভাইয়ের বাড়ি কোন?
আরে তোমার দুলাভাই কিবা হইলো? আমার হচ্ছে স্বামী, তুমি চিনো না জানো না, তোমার কইতেছো দুলাভাই বাড়ি কোন কে?
আইনা তো আমার বড় দিদির মতো, তাই না তোমার দুলাভাই লাগলো না? দুলাভাই আইনের নাম্বারটা দিবেন?
দিমু।
দিমু এনো খারো। আই এই সেরি, তুমি একটা সেরি মানুষ হইয়া হাইরা আমার স্বামীর বুকল অত ক্লোজ হয়ে পাতাছ, এত স্বভাব খারাপ সেরে না আমি দেখছি না। কি চাইছো গো তুমি?
কি গো?
এটা কি কও, আজকাল এটি চলে?
চলে এলিগে আমার স্বামীর লগে, তুমি দেখতেছো না আমার স্বামী?
এই যে মহিলা আইনের স্বামী বলে নাম লেখা আছে।
ও বেটি,
আরে আমার লগে যাইতেছে, তুমি দেখতেছো না?
হ্যাঁ হ্যাঁ, আইনের লগে আইনের লগে গেলে কি হইছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি তোমরা কি শুরু করছো রাস্তাঘাটে রোজার মাস? হ্যাঁ,
না না, আমরা এনে যাইতেছি বেড়াবার লাগে আমার বাহার বাইত। এই সেইটা দেখুন কি একটা ড্রেস পিন্দা আমার স্বামীরে দুলা ভাই I love you এটা এটা কতটা কইতাছে।
লাহেরাও করো লাহেরাও করো, রোজার মাস তোমরা এরকম আর তুমি তুমি কাকু বাড়ির?
আমি এখানেই থাকি।
তা তুমি এইবার করতেছো কে? রমজান মাস তুমি জানো না এটা?
রমজান মাসে আমি তো রোজা রাখছি না, তার কি করতে লাগে?
রোজা রাখলে খালি হয়ে যাবো?
হয়তো আর কি করতে লাগে?
মানে
রোজা রাখাই খালি নমাজ পড়ন লাগতো না, পর্দা করুন পর্দা করুন লাগতো না?
তার পর্দা কাপড় না,
পর্দা কাপড় না তো এটা।
কি কাপড় এটা?
দেখছো এলা দেখো, এলা তো একজন মহিলা মানুষ, এলার দেহ আছে।
কি সুন্দর।
ওই তো কি লাগে?
না আমার আমার পরিবার সবারই
তো পরিবার লাগে, ঠিক আছে। তোমরা কই যেতেছিলা?
আমি আমার বাহার বাইত যাইতাছি, এই সেরি ডাইনো বই বই আর খাবে খাবে রিলস বানাইতাছে, কি খাপসা গান কি সন্না রানি আয় তুই যাই গান দিকা।
পরে আমার রোজাটা হুম নাম্বার
নাম্বারটা দিয়ে।
ওই যাও থেকে, রোজার মাস হয় তাই কাম কায় আর কাম পাইছ না।
দে, পরে পরে আমার রোজাটা ভঙ্গ করে দিছি।
শোনো, তুমি এক কাম করো, তোমরা এই বাদ যাও গা, যাই রোজার মাসে এনি তো বুঝুন লাগে, পর্দা করবা, নমাজ টমাজ পড়ো গা, যাও বাদ যা হেরা রোজা করো, নমাজ পড়ো, পর্দা করো, এই হিসাবে থাও, মিলামিশা করে। রাস্তাঘাটে এতে কি শুরু করছো? মানুষ এটা দেখলে সমাজ নষ্ট হইতো না? সমাজের একটা ইয়ে বাঁচায় রাখতে যায় মর্যাদা, ঠিক আছে? বুঝছো না নাই?
জি হ্যাঁ বুঝছি।
যাও গা, যাও বাদ যাও। ই যে হইলো দিনকাল, রোজার মাস আইছে, মানুষের রোজার কোনো খা খবর নাই, কোনো নমাজের কোনো খবর নাই, পর্দার কোনো খবর নাই। ইত্যা করে মানুষ দিন দিন তো দুনিয়া একদম কি হয়ে যাইতেছে বুঝবারই পাইতেছি না। আল্লাহ মানুষের হেদায়েত দিক।
হুজুরে তো ভালাই কইলো, কোনো খারাপ কইলো না। শয়তান বদমাশ গুলো ঘুরে ঘুরে তো বদমাশি করে লইলাম, ঘরে গিয়ে হানে নামাজ পড়ি গা, আল্লাহর নাম আল্লাহ বিল্লাহ করি গা, বহু শয়তানি করে লাইছি, মানে আর করুম না, তবা কাটলাম, ভালো হয়ে যামু হনে।